শাস্ত্রীর ছেলে সুব্রামানিয়াম রাগ করে তান্ত্রিককে জিজ্ঞাসা করে, আর কত বছর অপেক্ষা করতে হবে, আমার ধৈর্য ভেঙে যাচ্ছে। এই কথা শুনে তান্ত্রিক হেসে বলেন, সেই পবিত্র গ্রন্থের মধ্যে সময় সেতুর মতো কাজ করবে, সঠিক সময় বইটি পাওয়া যাবে, এই প্রক্রিয়াটি আমি সম্পূর্ণ করব। এই বলে তিনি মন্ত্রতন্ত্র পাঠ শুরু করেন এবং সুব্রামানিয়ামকে বলেন, অষ্টম স্থানে গুরু শনিকে দৃষ্টি দেবেন, এই সময় চাঁদ তার শীর্ষ স্থানে থাকবে, আর এই সময় কেউ অতীত থেকে বর্তমান সময়ে প্রবেশ করবে এবং সে তোমার সামনে মৃত হিসাবে দাঁড়াবে, সে নিজেই এখানে আসবে এবং রহস্যময় দরজাটি খুলবে। এরপর দেখানো হয় বিম্বিসারাকে। Bimbisara এমন একজন রাজা যিনি তার বুদ্ধিমত্তা ও শক্তি দিয়ে অনেক রাজাকে পরাজিত করেছিলেন। তিনি তরবারি না থামিয়ে একের পর এক রাজ্য জয় করেছেন। স্বৈরাচারী এবং নিষ্ঠুর স্বভাবের কারণে তিনি দেশের এমন এক রাজা হয়ে উঠেছিলেন যে অনেক শত্রু রাজ্য এবং মহান যোদ্ধা তার মুখোমুখি হতে ভয় পেতেন। সমস্ত রাজাকে পরাজিত করে Bimbisara যখন তার প্রসাদে ফিরে আসেন, তখন সমস্ত রাজ্যের রাজাদের তারা বিম্বিসারার জন্য কিছু উপহার নিয়ে আসে। তারপর Bimbisara তার মন্ত্রী জুবেদারকে সব উপহার দেখাতে বলেন। প্রথমে পাণ্ডু রাজার বিশেষ উপহার নিয়ে আসে এবং সে বলে যে পাণ্ডু রাজা তার মুকুট গলিয়ে তা থেকে একটি বিশেষ অস্ত্র তৈরি করে আপনার জন্য পাঠিয়েছে। সেই অস্ত্র দেখে রাজা খুব খুশি হয়। এরপরে বিম্বিসারাকে একটি সঞ্জনী ফুল উপহার দেয়, আর এই ফুলের বিশেষত্ব হলো এটি যে কোনো মানুষের তার মৃত্যুর এক ঘন্টা আগে তার উপরে ঘোরালে তার মাধ্যমে সে পুনর্জীবিত হতে পারে। ষষ্ঠ পার্টটি পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন।